আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনাদের ভালোবাসার জন্য আমি আজ এই পর্যন্ত আসতে পারছি। সবথেকে বড় কথা, আপনারা দোয়া করছেন, আল্লাহর অশেষ রহমত আছে। আমি এর আগে একটা বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটা খুলছিলাম, তো ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে আমার 70K+ subscriber ডান হয়েছে। আশা করি খুব শীঘ্রই আপনাদের দোয়ায় মনিটাইজেশন এবং সিলভার প্লেট পাবো ইনশাল্লাহ। তো আমার কথা হচ্ছে মেন এগুলি না, মেন হচ্ছে আল্লাহর রহমতে যেন সারা জীবন ইসলামের পথে থাকতে পারি, ইসলাম নিয়ে ভিডিও করতে পারি, যাতে আপনারা কিছু শিখতে পারেন। আমি আপনাদের দোয়ায় আমি কারিয়ানা প্রতিষ্ঠান থেকে কারিয়ানা কমপ্লিট করতেছি, আবার এখন কিতাব বিভাগে আছি, প্রথম জামাত। আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। দুনিয়ার জিন্দেগি কিন্তু দুনিয়ার জিন্দেগি না, এই জিন্দেগি ক্ষণিকের। তো আমার একটা চিন্তা হলো যে দুনিয়া আমার লাগবে, আখিরাতও লাগবে। আখিরাত শান্তির জন্য আমি কি করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে আমি ইসলামিক জ্ঞান চর্চা করার চেষ্টা করলাম, পড়ার চেষ্টা করলাম কিভাবে আরো ভালো করা যায়। তো এই জায়গাটা থেকে আমি কি করলাম যে কারিনা কমপ্লিট করলাম, পাশাপাশি এখন কিতাব পড়তেছি, আমি প্রথম জামাতে আছি। তো একটা জিনিস কি, এটা মানুষের একটা গৃহীত অর্জন, মানে এটা কি বলবো, মানে এটা আমার জীবনের সব থেকে বড় অর্জন, বড় পাওয়া আল্লাহর কাছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসছেন, ভালোবেসে কাছে নিয়ে আসছেন, আমাকে হেদায়েত দান করছেন। তো এই কারণে হয়তো আজ এই পর্যন্ত আসতে পারছি। ইনশাল্লাহ একটা সময় আগামী 25, এখন তো 25, 26, 27, 28, 30 সাল পর্যন্ত আমার সব পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। আমি ওয়াজ করতে পারবো, নসিহত করতে পারবো, আপনাদের ভালো কিছু পরামর্শ দিতে পারবো, ঠিক আছে। ইনশাআল্লাহ আমার চিন্তা ভাবনা আছে যে আমি অনেক বড় হতে চাই, আমি দুনিয়া ও আখিরাতের জন্য বড় হতে চাই। আমি দুনিয়াবি কোনো কিছুর জন্য, কোনো কিছুর বিনিময়ে আমি কাজ বা এই ইসলামিক পড়াশোনা আমি করতেছি না, আমি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য করতেছি। সাথে আমার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, ফ্যামিলি যারা আছে সবাইকে যাতে আমি জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমার কাজ করা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন ইসলামের পথে অটল থাকতে পারি, আর আপনাদের জন্য দোয়া করতে পারি, আপনারাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কালাম শিখে, পবিত্র কালাম শিখে কোরআন শিখবেন, এজন্য আপনারা যেন করতে পারেন, সেই দোয়াও আমি করি। পরিশেষে একটা কথা বলতে চাই, সবাই সবার জন্য, প্রত্যেকটা মমিন প্রত্যেকটা মমিনের কাছে আপনার হক আছে। আমরা অনেক সময় ভেঙে পড়ি, অসুস্থ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, কিন্তু এটা হওয়া যাবে না। ফাইন্নামাল উসরি ইসরা, ইন্নামাল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি আছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনে বলে দিয়েছেন।
যত পেরেশানি থাকুক না কেন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর বিশ্বাস করবেন, এক আল্লাহর ইবাদত করবেন, নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলার চেষ্টা করবেন, দেখবেন জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আমি এখন রাখছি।